আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
একদিন গোপাল আর তার এক বন্ধু বাজারে বেরিয়ে ঘুরতে ঘুরতে এক মিষ্টির দোকানের সামনে এসে থমকে দাঁড়ালো। তাদের দুজনের কারোর কাছেই কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু মিষ্টির দোকানের থালায় থরে থরে খাবার সাজানো দেখে তারা আর লোভ সামলাতে পারল না। দুজনে যা থাকে কপালে এই ভেবে দোকানে ঢুকে পড়ল। সঙ্গে পয়সা কড়ি না থাকলে কি হবে, গোপাল আর তার বন্ধুর পোশাকে পরিচয় ছিল খুবই ধোপদুরস্ত, কেতাদুরস্ত। তখন ভর দুপুরবেলা, দোকানে একমাত্র দোকানি ছাড়া আর কেউ ছিল না। গোপাল আর তার বন্ধু দোকানে ঢোকবার আগে নিজেদের মধ্যে চুপি চুপি কী সব পরামর্শ সেরে নিয়ে তারপর দোকানে ঢুকেছিল। দুজন বিশিষ্ট খদ্দেরকে ঢুকতে দেখে দোকানি খুব খাতির করে বসালো তাদেরকে। দুজনে জুৎসই করে বসে নিজের পছন্দ মতো খাবারের ফরমাস করলে। দুজনেই বেশ পেট ঠেসে মিষ্টি ইত্যাদি খেলে। খাওয়ার পর হাত মুখ ধুয়ে গোপাল দোকানিকে ডেকে বললে,
তোমার খাবারের দাম নিয়ে যাও হিসেব করে।
শুনে গোপালের বন্ধু তাড়াতাড়ি বাধা দিয়ে বললে, এ কি কথা, আমি তোমায় খাওয়ার নেমন্তন্ন করলুম, দাম আমিই দেব, তুমি দেবে কেন? দোকানি ভাই, তুমি আমার কাছে এসে তোমার খাবারের দাম নিয়ে যাও। একথা বলে সে তার পকেটে হাত ঢোকালো। গোপাল তাড়াতাড়ি তার হাত ধরে তাকে বাধা দিয়ে বললে,
বারে, নেমন্তন্ন তো আমি করলুম তোমায়, তুমি দাম দিতে যাবে কোন দুঃখে?
এইভাবে দুজনের মধ্যে মিষ্টির দাম দেওয়া নিয়ে দস্তুর মতো রেষারেষি শুরু হয়ে গেল। এ দাম দিতে চাইলে ও বাধা দেয়, ও দাম দিতে গেলে এ বাধা দেয়। এদিক ওদিক করতে করতে দোকানের নাজেহাল অবস্থা।
পরিশেষে গোপাল দোকানিকে বললে,
এক কাজ করা যাক দোকানি ভাই, তোমার কাঁধের ওই গামছাখানা দিয়ে তোমার চোখ বেঁধে দিচ্ছি। তুমি চোখ বাঁধা অবস্থায় আমাদের দুজনের মধ্যে যাকে প্রথমে ছোবে সেই দেবে তোমার খাবারের দাম। আমরা এদিকে ওদিকে ছিটকে থাকবো এলোমেলোভাবে।
দোকানি রাজি হয়ে গেল গোপালের প্রস্তাবে। গোপাল তখন দোকানির কাঁধের থেকে গামছাটা নিয়ে বেশ করে তার চোখ দুটো বেঁধে দিল। তারপর টুকি বলে দুই বন্ধু সাবধানে কিন্তু তাড়াতাড়ি সেই দোকান থেকে সটকে পড়ল। নানান পথ ধরে অনেকটা দূরে চলে আসবার পর বন্ধুটি গোপালকে বললে,
অনেক দিন পরে দুজনে আমরা বেশ কানামাছি খেললুম, তাই না গোপাল?
গোপাল তখন বন্ধুটির কথায় মুচকি হেসে জবাব দিল,
আমরা আর কানামাছি খেললুম কই, খেলছে তো দোকানি। সে বেচারা বোধহয় এখনও কানামাছি খেলে যাচ্ছে একা একা।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।